সতেরোই এপ্রিল রাত আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের কিছু শিক্ষার্থী এক ব্যক্তিকে চোর সন্দেহ করে ধরে আনে। আর ঠিক চার ঘন্টা পর সেই ব্যক্তিকে ঢাকা মেডিকেল কলেজে মৃত অবস্থায় পাওয়া যায়। এই চার ঘন্টার মাঝেই ঘটে যায় এমন কিছু ঘটনা যা পুরো বাংলাদেশের মানুষের বিবেকটাকে নাড়িয়ে দেয়। সারা দেশ থেকে আওয়াজ উঠতে শুরু করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এমন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা এই কাজ কিভাবে সম্ভব? ঠিক কী ঘটেছিল, কি এমন ঘটেছিল সেই চার ঘন্টায় যার কারণে মানুষ আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আঙ্গুল তুলছে? আসুন একটু বিস্তারিতভাবে জানি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায়
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিটিয়ে হত্যার ঘটনায়
যুবককে পিটিয়ে হত্যার ঘটনায়
ফজলুল হক মুসলিম হলে এক যুবক
চোর সন্দেহে পিটুনিতে তোফাজ্জল নিহতের ঘটনায়।
Welcome to the show Beyond the Headlines with Maruf. This is the complete story of Dhaka University Tofazzal murder case. বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যারা কখনো থেকেছেন বা থাকেন তারা এটা খুব ভালো করে জানেন যে হলের ভেতরে প্রায়ই ছেলেদের মধ্যে নানা রকম খেলাধুলার আয়োজন করা হয়। সেই দিন দুপুরবেলা ঠিক এরকমই একটা খেলা চলছিল, ক্রিকেট খেলা। এমন খেলার সময় পকেটে ফোন রেখে দৌড়াদৌড়ি করাটা একটু কষ্টকর, তাই বেশ কয়েকজন তাদের ফোনগুলো একসাথে আর সাথে মানি ব্যাগটাও একটা বড় ব্যাগের মধ্যে রেখে দেয়। কিন্তু খেলা শেষ করে যখন ব্যাগটা নিতে আসে তখন তারা আর ব্যাগ খুঁজে পায় না। বুঝতেই পারে যে ব্যাগ অলরেডি চুরি হয়ে গেছে, অর্থাৎ তাদের মোবাইল আর মানিব্যাগ দুইটাই ব্যাগসহ চোরের হাতে। সাথে সাথেই কয়েকজন হলের ভেতরে চোর খোঁজারও চেষ্টা করে, কিন্তু এতে খুব একটা লাভ হয় না, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সেই দিন রাতেই আরেকটা খেলা ছিল। দুপুরবেলা ছিল ক্রিকেট খেলা আর রাতের বেলা ছিল ফুটবল খেলা। তো রাতের বেলা যখন ফুটবল খেলা চলছিল তখন কয়েকজন শিক্ষার্থী খেয়াল করে হলের ভেতরে একটা লোক উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছে। দুপুরবেলা অলরেডি হলে একটা চুরি হয়ে গেছে, এখন রাতের দিকে একটা লোক হলের ভেতরে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করতেছে। তাই কয়েকজন ছাত্র মনে করে যে এইটাই হয়তো সেই চোরটা। তো চোর সন্দেহ করেই তাকে প্রথমে আটক করা হয়। আর এই আটকের নিউজটা খুব দ্রুতই হলের মাঠের দিকে ছড়িয়ে পড়ে যে হলে চোর ধরা পড়ছে। এখন এই জায়গায় আসলে একটা কথা না বললেই না, আমাদের বাঙালিদের মোটামুটি একটা টেন্ডেন্সি আছে যে আমরা চোর ধরাটাকে আর চোর মারাটাকে অনেকটা বেশি লেজিটিমেট মনে করি। মানে কেন জানি আমাদের সোসাইটিতে পুরো ব্যাপারটা একদম নর্মালাইজ করা হয়ে গেছে এটা অনেক আগে থেকেই, যার কারণে আমাদের অনেকের মনে হয় যে চোর পেটানোটা অনেকটা জায়েজ, মানে চোর পিটানোটাই নর্মাল।
আবার অনেকে এটা একটা অ্যাচিভমেন্ট মনে করে যে একটা চোর পিটাইতে পারছি। তাই এই নিউজ পাওয়া মাত্রই খেলার মাঠ থেকে আর হলের বিভিন্ন রুম থেকে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো মানুষ ছুটে আসে চোর দেখার জন্য। এখন যাদের মোবাইল আর মানিব্যাগ চুরি গিয়েছিল তাদের মনে অলরেডি অনেক ক্ষোভ, পাশাপাশি চোর পেটায় মানসিক প্রশান্তি পায় এমন লোকের অভাব নেই। তাই তারা কোনোরকম প্রমাণের অপেক্ষা না করেই শুধুমাত্র সন্দেহের বশে লোকটাকে মারতে শুরু করে। মারতে মারতে তারা ফোন আর মানিব্যাগ এগুলো ফেরত দিতে বলে। তখন লোকটা অর্থাৎ তোফাজ্জ্বল বলে যে সে ফোন চুরি করে নাই, তবে ফোন যারা চুরি করেছে তাদেরকে সে ধরিয়ে দিতে পারবে, এমন টাইপের কিছু কথাবার্তা বলে। এখন এই ধরনের কথা শোনার পর ছাত্ররা মোটামুটি কনফার্ম হয়ে যায় যে তোফাজ্জ্বল আসলেই চোর, অথবা সে চোরের কোনো গ্যাংয়ের সাথে কানেক্টেড। তাই এই গ্যাংয়ের ইনফরমেশন দেওয়ার জন্য তাকে আবার মারতে শুরু করে। কিন্তু তোফাজ্জ্বলের আসলে কোনো গ্যাং কখনোই ছিল না, তাই সে কোনো কিছু বলতেও পারে না। তখন আবার খাবার সময় হয়ে যায়, তাই তোফাজ্জ্বলকে হলের ক্যান্টিনে খাওয়া দাওয়া করায়। আর এই খাওয়া দাওয়ার ভিডিওটা একদম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যদি ভিডিওটা একটু ভালো মতো দেখেন আপনি দেখবেন যে তোফাজ্জ্বল বেশ মনের আনন্দে খাইতেছে, আর খাওয়ার পরে বলতেছে যে ভাই, আল্লাহর রহমতে আপনাদের হলের খাবারটা অনেক ভালো। এই সময়টাতেও তোফাজ্জ্বল জানতো না যে এটাই হতে যাচ্ছে তার জীবনের শেষ খাওয়া। তাকে খাওয়া দাওয়া করিয়ে তারা নিয়ে যায় হলের এক্সটেনশনে গেস্ট রুমে। আর তারপর তার সাথে যা যা হয় সেটাকে মারধর বললে হয়তো অনেক কম বলা হবে, সেখানে রীতিমতো তাকে টর্চার বলতে পারেন। ওখানে যারা উপস্থিত ছিল তাদের মাথায় তখন এইটাই ছিল যে যেভাবেই হোক ওরে মাইরে হইলেও ওর কাছ থেকে ফোন উদ্ধার করতে হবে, দরকার পড়লে ওর কিডনি রক্ত বিক্রি করে দিব, কিন্তু ফোন আমাদের উদ্ধার করা লাগবে। মানে আমি বুঝি না যে এইসব শিক্ষার্থীদের মাথায় কি একবারও এইটা ঢুকলো না যে একটা লোক দুপুরবেলা যে চুরি করছে সেই লোক রাতের বেলা আবার হলে ঢুকবে কোন এক কেলে। যাই হোক, তারা তোফাজ্জ্বলের উপর অমানবিকভাবে টর্চার করতে শুরু করে। টর্চারের ফুটেজগুলো দেখলে আপনার রীতিমতো গায়ে কাটা দিয়ে উঠবে। খুবই বর্বর আর খুব নৃশংসভাবে তার উপর নির্যাতন করা হয়েছে। দেখলেই বুঝতে পারবেন যে তাদের মধ্যে ন্যূনতম পরিমাণ মানবিকতা বোধ নাই। তবে এই টর্চারটা শুরু করার আগে তারা তাদের ফোন উদ্ধারের জন্য এমন কিছু কাজ করে যেটা ছাত্র হিসেবে তাদের নাম একদম কলঙ্কিত করে ফেলে। তারা ঠিক এক্স্যাক্টলি সেটাই করে যেটা আগে ছ্যাঁচড়া কিছু ছাত্রলীগের লোকেরা করত, চাঁদাবাজি, আত্মীয় স্বজনকে ব্ল্যাকমেইল করে টাকা ওঠানোর চেষ্টা করা।
ছাত্ররা তখন তার গ্যাং বা আত্মীয় স্বজনের কাউকে ফোন দিতে বলে। তোফাজ্জলের আসলে এমন কোনো গ্যাং কখনোই ছিল না, সে আসলে কখনো চুরি করেছে এমন কিছু আসলে কখনো পাওয়া যায় নাই। তার পরিচিত যারা আছে সবাই বলে যে সে আসলে ব্যক্তিগত জীবনে খুবই ভালো মানুষ।
ও জীবনে চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পড়ে থাকতো আমার রুমে। ও একটি কোনোদিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল।
ছাত্রদের অনেক মারধরের কারণে তোফাজ্জ্বল ছাত্রদেরকে কয়েকটা নাম্বার দেয়। একটা তার ভাবির নাম্বার, একটা মামার নাম্বার, একটা চাচাতো ভাইয়ের নাম্বার, আর আরেকটা এলাকার চেয়ারম্যান এনামুল হাসানের নাম্বার। ছাত্ররা প্রথমে ওই এনামুল হাসানকে ফোন করে ফোন করে বলে যে তোফাজ্জ্বল আসলে ষাটটা ফোন চুরি করছে আর এখন তার চোর হিসেবে হলের ছাত্ররা ধরে মারধর করতেছে, এখন তারে ছাড়াইতে হইলে ওই ষাটটা ফোনের জরিমানা দিয়ে তারে ছাড়াই নিতে হবে। অ্যান্ড এনামুল হাসান ওই এলাকার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। সে তো আর তার বাবার ভাই না যে টাকা দিয়ে ছাড়াই নেবে। তবুও সে ফোনে ফোনে ছাত্রদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে যে তোফাজ্জ্বল আসলে মানসিক ভারসাম্যহীন, তাই তার আসলে চুরি করার কথা না। সে তাদেরকে অনেক রিকোয়েস্ট করে যেন তাকে না মারা হয়। কিন্তু ফোনকারী ছাত্রছাত্রীরা তার কোনো কথাই বিশ্বাস করে না, তারা উল্টো তাকেই চোর বলে গালিগালাজ করতে শুরু করে আর ফোনটা রেখে দিয়ে তারপর তারা তার মামাকে কল করে। কারণ মামা বয়স্ক মানুষ, তাদেরকে খুব একটা বোঝাতে পারে না। তাই তার মামা তার নিজের মেয়ে অর্থাৎ তোফাজ্জলের মামাতো বোনকে কল দেয়। সেই মামাতো বোন আবার ছাত্রদেরকে ফোন দিয়ে তোফাজ্জলের পুরো হিস্ট্রি তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে তোফাজ্জ্বল মানসিক ভারসাম্যহীন, ওর বাবা মা ভাই সবাই মারা গেছে। কিন্তু তারা তখন এমন একটা পয়েন্টে চলে গেছিল যে কোনো কিছুই আসলে তারা বুঝতে নারাজ, হয় তাদের ফোন লাগবে না হয় তাদের টাকা লাগবে। তাই তোফাজ্জলের মামাতো বোনের কাছে তারা পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করে, এমনভাবে ব্ল্যাকমেইল করে যে টাকা না দিলে তোফাজ্জলকে তারা আরও মারবে।
তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না, নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
তারপর তারা ফোন করে তোফাজ্জলের ভাবির কাছে। সেও ছাত্রদেরকে ফোনে অনেক বোঝানোর চেষ্টা করে যে তোফাজ্জল আসলে মানসিক ভারসাম্যহীন, তার মোটেও চুরি করার কথা না, আর যদি করেও থাকে তাহলে তাকে না মেরে পুলিশে দিতে, কারণ সে আসলে পাগল মানুষ।
আপনার দুই লাখ টাকা পাঠান, নাইলে কিন্তু আরে মারিয়ে এলাম। তখন আমি বলছি যে আসলে ও ভাই চোর না, ও একটা ভালো স্টুডেন্ট, অনার্স মাস্টার্স করা একটা ছেলে, ওর মাথায় সমস্যা।
কিন্তু ছাত্ররা কোনোভাবেই এটা মানতেছিল না যে তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন। তাদের লজিক ছিল যে একটা লোক মানুষের মুখস্থ নাম্বার সঠিকভাবে বলতে পারতেছে, তাহলে সে মানসিক ভারসাম্যহীন হইতে।
পাগল বলছেন ঠিক আছে, ও এতগুলো নাম্বার মুখস্থ জানে কিভাবে?
একটা পাগলের সে মা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল।
এই পয়েন্টটা এসে আমি জানি না যে ঠিক কী খাইলে মানুষের মাথায় এমন লজিক আসে যে কোনো কিছু মুখস্থ থাকলেই আসলে সে মানসিকভাবে সুস্থ। তারপর তোফাজ্জলের দেওয়া নাম্বারের বাইরে আরেকটা নাম্বার থেকে ছাত্রদের কাছে আরেকটা ফোন আসে। যখন তোফাজ্জলকে ধরা হয় তখন অনেকেই তার ছবি দিয়ে ফেসবুকে পোস্ট করে যে হলে চোর ধরা পড়েছে। কারণ এই পোস্টটা তাদের এলাকার এক লোকের চোখে পড়ে। সে তখন পরিচিত এক সাংবাদিক ছাত্রকে ফোন দিয়ে কনফার্ম করে যে তোফাজ্জ্বল সুস্থ স্বাভাবিক দেখতে হলেও সে আসলে মানসিক ভারসাম্যহীন, হয়তো সে খাবারের সন্ধানে হলে গিয়ে থাকতে পারে। সেই সাংবাদিক ছাত্র তখন বলে যে ভাই বিশ্বাস করেন তোফাজ্জলকে কিচ্ছু করা হবে না, তোফাজ্জলের কোনো গার্ডিয়ানকে পাঠান, তার হাতে আমরা তোফাজ্জলকে তুলে দেব। অনেকটা এই টাইপের স্টেটমেন্ট ফোনে তাকে দেওয়া হয়। তার মানে এই পয়েন্টে এসে তাদের কাছে মাল্টিপল সোর্স থেকে যথেষ্ট ইনফরমেশন ছিল যে তোফাজ্জলের মা বাবা ভাই সবাই মারা গেছে, আর সে একসময় সুস্থ স্বাভাবিক ছিল আর গত চার বছর ধরে মানসিক ভারসাম্যহীন। কিন্তু যেটা তাদের কাছে ছিল না সেটা হলো এনাফ বিবেকবোধ। যাই হোক, ছাত্ররা কোনো জায়গা থেকে যখন টাকা পয়সা পাওয়ার মতো কোনো আশা দেখতে পাচ্ছিল না তখন তারা অনেকটা হতাশ হয়ে যায়। তারপর হয়তোবা শুধুমাত্র নিজেদের মনের ক্ষোভ ঝাড়ার জন্যই তারা টর্চার করতে শুরু করে। যদিও এখানে মোট বিশ তিরিশ জনের মতো উপস্থিত ছিল, কিন্তু সবাই আসলে টর্চারে অংশগ্রহণ করে না, বেশিরভাগই আসলে দাঁড়ায় দাঁড়ায় সেখানে মজা দেখতেছিল। টর্চার কর্মকাণ্ডে ব্রুটালিটির দিক থেকে মোস্টলি উঠে আসে তিনজনের নাম, সুমন, ফিরোজ আর জালাল। এদের মধ্যে জালালের একটা আলাদা পরিচয় আছে, সে হলো এক্স ছাত্রলীগের পোস্টেড, তবে সে আন্দোলনের সময় তার পদত্যাগ করে ফেলেছে। তো এই তিনজন মিলেই মূলত সবচেয়ে বেশি ব্রুটালিটি করে, অর্থাৎ তাকে টর্চার করে। এমন না যে তাকে এক দফা মারা হয়েছে, সেই সময়টাতে তারে কয়েক দফায় পেটানো হয় শুধুমাত্র ফোনের জন্য। ব্যাপারটা ছিল অনেকটা এইরকম যে মানুষ মরে গেলে যাক, কিন্তু ফোন আমাদের লাগবে, অথবা তার বিনিময়ে টাকা লাগবে। পৈশাচিকতা আর ফোনের প্রতি অবসেশন এমন লেভেলে পৌঁছায় গেছিল যে ওরা মায়ের দেওয়ারও বিভিন্ন টেকনিক বের করতে শুরু করে। জালাল তার হাত বাঁধে, সুমন তার ক্রিকেট খেলার স্ট্যাম্প দিয়ে চোখ বন্ধ করে এলোপাথারি মারতে থাকে। মার খেতে খেতে একটা সময় তোফাজ্জ্বল অজ্ঞান হয়ে পড়ে যায়। তাই তার জ্ঞান ফিরিয়ে আনার জন্য তার মুখে পানি ছিটানো হয়, তাকে পানি খাওয়ানো হয়। এতে করে যখন সে কিছুটা স্বাভাবিক হতে শুরু করে, এইটা দেখে ছাত্ররা অনেক খুশি হয়ে যায়। তবে এই কারণে খুশি হয় না যে সে স্বাভাবিক হয়েছে, তারা খুশি হয় এই কারণে যে তারা এখন তাকে আবার মারতে পারবে। কারণ অজ্ঞান মানুষকে মেরে তো আর কোনো মজা নাই। জীবিত মানুষ মারলে সে চিৎকার করে, নড়াচড়া করে, একটা ফিল পাওয়া যায়। তাই তোফাজ্জলের জ্ঞান আসা দেখে সবাই হাততালি দিতে শুরু করে। এর মাঝে জালাল নামের যে ছেলেটা, সে একবার ম্যাচ দিয়ে তোফাজ্জলের গলায় আগুনের ছেঁকা দেয়, পায়ের মাঝে আগুন ধরিয়ে দেয়, এমনকি তোফাজ্জলের প্রাইভেট পার্টেও জোরে জোরে কয়েকবার লাথি দিয়ে আঘাত করে। ধরলাম একটা মানুষ চোর, হাত পা নাক মুক্ত আছে, আবেগ অনুভূতি তো আছে।
এতেও তাদের মন ভরে না। তখন সুমন একটা ভোতা কাঁচি এনে তোফাজ্জলের ভ্রু আর চুল কাটতে চেষ্টা করে। এটা থেকে কয়েকজন অবশ্য থামায় যে থাক বাদ দে, চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু সুমন থামে না। তারপর আবার তাদের এই টর্চারের প্লেসটা চেঞ্জ করা হয়। তোফাজ্জলকে ধরে তারা হলের মেইন বিল্ডিংয়ের গেস্ট রুমে নিয়ে যায়। তারপর আবার কয়েক দফা টর্চার শুরু হয়। এবার প্রচণ্ড মারের কারণে তোফাজ্জলের কয়েক জায়গার মাংস নাকি খুলে পড়ছিল আর অনেক ব্লিডিং হতে শুরু হয়। তখন ব্লিডিং থামানোর জন্য তার পায়ে একটা শার্ট বেঁধে দেওয়া হয়। শার্ট বেঁধে তারা আরেক দফা তাকে মারতে শুরু করে। এইবার জালাল তোফাজ্জলের হাতের আঙ্গুল টার্গেট করে। প্রথমে স্ট্যাম্প দিয়ে হাতের আঙ্গুলগুলো ছেঁচতে শুরু করে, তারপর ভালো মতো লাথি দেওয়ার জন্য সে গিয়ে বুট জুতা পরে আসে। তারপর পা দিয়ে হাতের আঙ্গুলগুলো মারাতে শুরু করে আর লাঠি দিয়ে বারবার তোফাজ্জলের প্রাইভেট পার্টেও জোরে জোরে আঘাত করতে থাকে। আর এই লোকটাকেই আপনি শুনবেন যখন ইন্টারভিউ দিচ্ছিল, তখন আমি একটা ইন্টারভিউ দেখেছি, সে নিজেকে একদম সাফ সুতা হিসেবে প্রেজেন্ট করে, মানে তার ভাষ্য অনুযায়ী এমন কিছু ঘটেই নাই।
ওই যে প্রাইমারি দুই স্টেজের কথা কিন্তু আমি জানি না, যেমন ধরেন ওই যে কখন ধরা হয়েছে, তারপর কখন মারা হয়েছে, মানে এক্সটেনশন মানে দক্ষিণ ভবনে নিয়ে, কিছু জানি না। আমার দেখা হইলো ওই যে লাস্ট স্টেজে যাইয়া, আমি ওইখানে কিচ্ছু জানি না। আবার লাস্ট স্টেজে যে মেন বিল্ডিং আসার সময় ওর ওর তো ওই সময় মারাই হয় না, ইন টোটাল ধরতে গেলে মারাই হয় না।
এই ইন্টারভিউটা দেখার সময় আমার প্রথম ওই বিপ্লব কুমারের কথা মনে পড়ে গেছিল, যেখানে এক হাজার ছাত্র পুলিশের গুলিতে মারা যাওয়ার পরেও বিপ্লব কুমার স্টেটমেন্ট দিচ্ছিল যে কোনো পুলিশ নাকি ছাত্রদের গায়ে ফুলের টোকা পর্যন্ত দেয় নাই।
এখানে না আনার পর তৃতীয় দফা মারা হয়েছে। আর এখানে সবচেয়ে বেশি মারছে জালাল ফিজিক্স, যে আঠারো উনিশ সেশন। উনি কি করছে, ওনার আঙ্গুলগুলো একদম মানে সেচা ফেলছে আর কি, আঙ্গুল শেষ, মানে আঙ্গুলে মনে হয় না কিছু আছে হাড্ডি, তাও দিতেই আছে দিতেই আছে, বুঝছেন। জালাল দেখছেন তো, ও লাইটার নিয়ে বলছে ওরা আগুন লাগায়, কি করছে লাইটারটা জ্বালায় মানে ওর গলার মধ্যে আছে না ধরার চেষ্টা করছে, লাইটার তো আর বেশি থাকে না, যতক্ষণ পারছে গলার মধ্যে চেষ্টা করছে আগুন লাগানোর জন্য।
একটা মানুষ অন ক্যামেরা এরকম ব্লান্ট মিথ্যা কথা বলে, মানে কিভাবে বলে বুঝে পাই না। এখন এতক্ষণে আপনার মাথায় অবশ্যই এই প্রশ্নটা আসার কথা যে হলের ভেতরে এত কিছু হয়ে যাইতেছে, একটা মানুষ মারতেছে, প্রচণ্ড জোরে অবশ্যই চিৎকার করতেছে, তাহলে হলের প্রশাসনই বা কোথায় ছিল আর বাকি ছাত্ররাই কোথায় ছিল? থামাচ্ছিল না কেউ কেন? এখন এটা শুনলে অবাক হবেন যে প্রশাসন পাশেই ছিল। একদম প্রক্টোরিয়াল টিমই ঘটনাস্থলে আসে। তারা কয়েকবার তোফাজ্জলকে নিয়ে যাওয়ারও চেষ্টা করে, কিন্তু সেখানে ছাত্ররা তোফাজ্জলকে প্রশাসনের হাতে তুলে দিতে রাজি হয় না। তারা বলে যে প্রশাসনের হাতে দিলে কখনো ফোন ফেরত পাওয়া যাবে না, প্রশাসন পুলিশের হাতে দেবে আর পুলিশ তাদেরকে একসময় ছেড়ে দেবে, তাদের লাভ কিছুই হবে না, ফোন তাদের আর পাওয়া যাবে না। মানে ফোনের প্রতি অবসেশন এই লেভেলে চলে গেছিল। তারা তাই কয়েক দফায় তোফাজ্জলকে পেটায়, শিক্ষকদের কাছেও আসতে দেয় না, শিক্ষকরা সেখানেই ছিল।
এই নিয়ে শিক্ষকদের সাথে মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো তাদের কথা কাটাকাটি হয়। প্রক্টোরিয়াল টিম তাদেরকে বেশ কয়েকবার বোঝানোর চেষ্টা করে যে এত মারলে লোকটা বেঁচে থাকতে পারবে না, কিন্তু উপস্থিত ছাত্রদের বুঝিয়ে কোনো লাভ হয় না।
স্যার অনেক চেষ্টা করছে মানে ম্যানিপুলেট করা স্টুডেন্টদের, কেউ মানতেছে না, বুঝছেন? স্যাররা অনেক চেষ্টা করছে, কেউ মানতেছে না। ওদের কথা হলে ফোন উদ্ধার করবে যেভাবে হোক, মায়েরা হোক যেভাবে হোক, কিডনি বেচে হোক, ফোন উদ্ধার করা লাগে।
তাই সিচুয়েশনটা আসলে এমন না যে প্রশাসন একদমই কিছু করে নাই। হ্যাঁ, হয়তোবা এতটা কঠোর অবস্থান নেয় নাই যতটা নেওয়া উচিত ছিল। প্রশাসন চাইলে তখন পুলিশ কল করতে পারতো, আর্মি ডাকতে পারতো, কিন্তু এতটা কঠোর হয় নাই। এখন কেন হয় নাই এই ব্যাপারে একজন সহকারী প্রক্টর একটু স্টেটমেন্ট দেয়। সে বলে যে গত পনেরো ষোলো বছর ধরে হলের সব কিছুই আসলে ছাত্রলীগ নিয়ন্ত্রণ করত। এখন এই ধরনের ঘটনাও ছাত্রলীগই দেখত। এখন যেহেতু সাধারণ শিক্ষার্থীরা দেখছে, তাই সে মনে করে সাধারণ শিক্ষার্থীরা দেখবে, তো এইভাবে হাল ছেড়ে দিয়ে তারা চলে যায়। কিন্তু ঘটনা যে এত দূর চলে যাবে এটা আসলে তারা ভাবতে পারে নাই, ভাবলে পুলিশ ডাকতো। এখন আমার প্রশ্ন হলো, এইগুলো হ্যান্ডেল করা কি ছাত্রলীগ বা সাধারণ ছাত্রদের দায়িত্ব? বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট রোল আছে, আর রোলের এগেনস্টে ডিউটি আছে, এই ডিউটি পালন করতে হয়। যাই হোক, তারপর শোনেন, এই অবস্থার মাঝে যখন তোফাজ্জ্বল মাটিতে শুয়ে ব্যথায় কাতরাচ্ছিল, তার পা আর পিঠ থেকে অনবরত রক্ত পড়তেছে, তখন কিছু ছাত্র হলের জুনিয়র ছাত্রদের র্যাগিং করার স্টাইলে তোফাজ্জ্বলকে নাচতে বলে। হ্যাঁ, নাচার জন্য জোর করে। অবাক হইতেছেন না? This is sickness. এই সিকনেসটা একদিনে হয় নাই, বছরের পর বছর ধরে, বছরের পর বছর ধরে হয়েছে, কারণ আমরা এটাকে নর্মালাইজ করে আসছি। যাই হোক, এভাবে প্রায় বারোটা পর্যন্ত মারার পর যখন তোফাজ্জলের অবস্থা অনেক বেশি খারাপ, তখন শিক্ষকরা উপস্থিত হয় আবার। তারা ছাত্রদেরকে বলে যে অনেক তো মারতেছো, এখন মরে যাবে, ধরে থানায় নিয়ে যাও। যখন আসলে অবস্থা খুব খারাপ, তখন তাকে ধরে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পরে পুলিশেরাই তাকে সবার আগে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলে। তারপর সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে যাওয়ার পর ডাক্তাররাই বলে যে তোফাজ্জ্বল আর বেঁচে নেই। এই খবর শোনার পর হাসপাতালের আশেপাশে থাকা সব ছাত্ররাই সেখান থেকে খুব দ্রুত সরে পড়ে। তারপর আর কোনো ছাত্রকেই হাসপাতালের আশেপাশে থাকতে দেখা যায় না। এখন কে ছিল এই তোফাজ্জ্বল, কেনই বা তার এই মানসিক ভারসাম্যহীনতা? এইটা জানার পর একজন দেশের নাগরিক হিসেবে হয়তোবা আপনার নিজের কাছে নিজেকে অনেক অপরাধী মনে হবে। তো চলুন তোফাজ্জলের সাথে একটু পরিচিত হই। তোফাজ্জ্বল বরগুনার পাথরঘাটা উপজেলার একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। টাকা পয়সা তার কোনো অভাব ছিল না। সব দিক থেকে তোফাজ্জ্বল আর তার পরিবার যথেষ্ট ওয়েল অফ ছিল। আনটিল টু থাউজেন্ড ইলেভেন, দুই হাজার এগারো সালে তোফাজ্জ্বল সবেমাত্র এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছে। এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন চলছিল। ঠিক এমন সময়টাতেই তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়।
বাবার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতে দুই বছরের মধ্যে তার মাও মারা যায়। এত অল্প সময়ের মাঝে বাবা আর মা দুজনকেই হারিয়ে তোফাজ্জলের মন তখন একদমই ভাঙ্গা। ভাঙ্গা মন দিয়ে সে লেখাপড়া চালিয়ে নিতে বাংলা সাবজেক্টে অনার্সে ভর্তি হয়। আর সেই সময়ই তার ভাঙ্গা মনকে জোড়া দিতে আসে একটা মেয়ে। তোফাজ্জ্বল প্রেমে পড়ে। মেয়েটা ছিল তাদেরই এলাকার ইউনিয়ন চেয়ারম্যানের মেয়ে। দুই বছর পর্যন্ত তাদের সম্পর্কটা খুব ভালোই চলছিল। আসলে ততদিন পর্যন্ত ভালো ছিল যতদিন পর্যন্ত মেয়েটার বাবা তার সম্পর্কের কথা জানতে না পারে। তোফাজ্জ্বল আর তার মেয়ের সম্পর্কের কথা জানার পর তিনি কিছু লোকজন দিয়ে তোফাজ্জলকে অনেক মারধর করান। কিন্তু শুধু মারধর করেই ক্ষান্ত হননি, তিনি তার মেয়েকে জোর করে অন্য জায়গায় বিয়েও দিয়ে দেন। তবে তোফাজ্জ্বল এই মারধরের সময় মাথায় বেশ গুরুতর আঘাত পায়। শারীরিক আর মানসিক দুই দিকেই তোফাজ্জ্বল তখন অনেক আঘাতপ্রাপ্ত। এইখান থেকেই মূলত তার মানসিক ভারসাম্যহীনতার যাত্রা শুরু হয়। তখন তার বড় ভাই তার দায়িত্ব নেয়। তার বড় ভাই ছিল পুলিশের এসআই, এএসআই। বড় ভাইয়ের ছায়ায় তোফাজ্জ্বল আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করে। সে বঙ্গবন্ধু ল কলেজে ভর্তি হয় আইন নিয়ে পড়াশোনা করার জন্য, কিন্তু সেটাও খুব বেশি দিন স্থায়ী হয় না। যখনই এই লোকটা কাউকে আঁকড়ে ধরার চেষ্টা করেছে তখনই আল্লাহ তাকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে। কিছুদিনের মাঝেই তোফাজ্জলের বড় ভাইও মারা যায়। তোফাজ্জলের মা আর ভাই দুজনই ক্যান্সারে মারা যায়। এইবার তোফাজ্জ্বল পুরোপুরি অভিভাবক শূন্য হয়ে পড়ে। তার মানসিক ভারসাম্যহীনতা আবার ফিরে আসতে শুরু করে। একদিন তাদের এলাকায় বাজারে এক কিছু একটা নিয়ে একটা ঝামেলা শুরু হয়। ওই ঝামেলায় লোকজন তাকে আবার মারধর করে। সেই মারধরের সময় তোফাজ্জ্বল মাথায় অনেক আঘাত পায়। আর এই মারধরটাই ছিল তার কফিনের লাস্ট পিন। এরপর তোফাজ্জ্বল পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে আর ভবঘুরের মতো ঘুরে দিন কাটাতে শুরু করে। কিন্তু যাই হোক, তার এলাকাবাসীরা বলে যে তোফাজ্জ্বল কখনোই কারো কোনো ক্ষতি করেনি। পরিচিত কারোর সাথে দেখা হলে পঞ্চাশ একশো টাকা এরকম চেয়ে নিত, আবার কখনো খাবার খাওয়াতে রিকোয়েস্ট করত। তার বিরুদ্ধে কখনো কোনো চুরির অভিযোগ ছিল না। তোফাজ্জ্বল একসময় ইউনিয়ন ছাত্রলীগের সভাপতিও ছিল। এই সূত্রে তার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এনামুল ইসলামের সাথেও তার একটা ভালো সম্পর্ক ছিল, যাকে আসলে ছাত্ররা ফোন দিয়ে ষাটটা ফোনের জরিমানা চেয়েছিল। তার সাথে তার ভালো সম্পর্ক থাকার কারণে মানসিক ভারসাম্য হারানোর পর তার দায়িত্ব সেই চেয়ারম্যান নিয়েছিল। তার ভরণপোষণ, চিকিৎসা সব কিছুই আসলে এনামুল ইসলাম করত। তার কাছে থেকে সে কিছুটা সুস্থ হয়ে উঠছিল। কিন্তু হঠাৎ সতেরো সেপ্টেম্বর সকালবেলা সে হুটহাট ঢাকা চলে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে থাকার অভ্যাস তার আগেও ছিল, তো এইটা তার জন্য নতুন না। বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অনেকেই তার পরিচিত ছিল, তারাই তাকে খাবার কিনে দিত। আবার অনেক সময় মানুষেরা এমনিই তাকে খাওয়াতো, যেমনটা ফজলুল হক হলের ছাত্ররা খাইয়েছিল। কিন্তু এই খাবারের দামটা যে তার জীবন দিয়ে দিতে হবে, এইটা তোফাজ্জ্বল জানতো না। এইটাই ছিল তার জীবনের শেষ খাবার।
Thanks a লট ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। গত প্রায় আট দশ ঘন্টা ধরে আমি এটার উপর কাজ করছিলাম। আমি চেষ্টা করছি যতটা সম্ভব ডিটেইল এবং গুছিয়ে তোফাজ্জলের গল্পটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এই মুহূর্তে, এখন অবধি তোফাজ্জলের মার্ডার কেসের আপডেট হলো এই টর্চারের সাথে যারা জড়িত তাদের মধ্যে আটজনকে অভিযুক্ত করা হয়েছে আর বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেই মামলা করেছে। আটজনের মধ্যে ছজনকে অলরেডি গ্রেফতার করা হয়ে গেছে। আর এই মুহূর্তে তারা একশো চৌষট্টি ধারায় নিজেরা স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়ে ফেলেছে। এখন জাস্ট আদালতের রায়ের অপেক্ষা। এই সম্পর্কে কোনো ফিউচার আপডেট আসলে আমি পিন কমেন্টে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো, এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
সর্বোচ্চ আমরা ফাঁসি চাই। আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার তিন দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।